পাঁচই জুলাই পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে তুফান। সিনেমাটি সেখানকার দর্শকদের তেমন একটা প্রেক্ষাগৃহে টানতে না পারলেও রিভিউদের কেউ কেউ ইতিবাচক মন্তব্য করেছেন সিনেমাটি নিয়ে। প্রেক্ষাগৃহে অনেক দর্শক না থাকলেও যারা দেখতে যাচ্ছেন তাদেরও অনেকেই সিনেমাটিকে ভালোই বলেছেন। এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশ করা হয়েছে সেসব বক্তব্য। সিনেমাটি টিজ দেখে অনেকে বলেছিল অ্যানিম্যাল কেজিএফ সিনেমার মতো হবে তুফান, কিন্তু রিভিউরা বলেছে অন্য কথা। শাকিব খানের অভিনয় নিয়েও কথা বলেছেন দর্শকদের অনেকে। শাকিবের সঙ্গে কলকাতা দেশ জীব তুলনা করতে দেখা গেছে ভক্তদের। এসবও উঠে এসেছে রিভিউদের কথা। ইতিবাচক কথা বলার পাশাপাশি নেতিবাচক কথাগুলো আসে, কিন্তু রিভিউরা সেগুলো মুক্তি দিয়ে তুলে ধরেছেন। সিনেমায় চঞ্চল চৌধুরী উপস্থিত কম হলেও দর্শকদের তার চরিত্রটা মজা নিয়েছে বলে জানিয়েছেন অধিকাংশ রিভিউরা। সব মিলিয়ে সিনেমাটি দর্শকদের মধ্যে এক ধরনের আগ্রহ তৈরি করেছে। সেই প্রত্যাশার সঙ্গে অনেক ক্ষেত্রে প্রাপ্তি মিলেছে, অনেকটা সেটা মেলেনি। তো সুপ্রিয় দর্শক, তুফান নিয়ে পশ্চিমবঙ্গ রিভিউরা কি বলছে তাই আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।